এরপরে কে আছে চলে আয়। আরে চাচা, আপনি এখানে? ভালো আছেন তো? চাচা? আমি আবার তোর কোন জন্মের চাচা রে? আরে স্যার, চাচা সম্পর্ক বানাতে আবার কোন জন্মের সম্পর্ক লাগে নাকি? এরে তুই কি কোনো পাগলা ঘরের থেকে এলি নাকি রে? একদম নয় স্যার, আমি তো পশ্চিম বাংলা থেকে এসেছি। হুম, এইবার বুঝতে পেরেছি। তোকে আমি দেখেই বুঝে গিয়েছিলাম যে তুই পশ্চিম বাংলা ছাড়া আর কোনো রাজ্য থেকে হতেই পারিস না। ব্যাস, এবার তোর নামটা বলতো। স্যার আমার নাম কেচো স্যার, কেচো। আচ্ছা, তুই তাহলে সেই ব্যক্তি যে কৃষকের বন্ধু। কেন স্যার, আমি আবার কৃষকের বন্ধু কেন হতে যাব? কেন, কেচো তো কৃষকের বন্ধু। ব্যাস, তোর কনফিডেন্স আছে তো যে তুই জব নিয়েই বাড়ি যাবি? হ্যাঁ স্যার, আমি তো এখান থেকে একেবারে অ্যাপার্টমেন্ট নিয়েই যাব। আরে ওটা অ্যাপার্টমেন্ট নয়, অ্যাপয়েন্টমেন্ট। ওই তো স্যার, আপনি বুঝে গেছেন, ওটাই অনেক। তোর দাঁত বন্ধ কর, না হলে দাঁত একদম ভেঙে দেবো কিন্তু। বেশ, তুই বল, তুই এখন কোন ক্লাসে পড়িস? স্যার আমি এমএসসি তে হিস্ট্রি করে বিএসসি তে পিএইচডি করছি স্যার। এটা কোন ডিগ্রি রে? এমএসসি তে হিস্ট্রি, বিএসসি তে পিএইচডি? হ্যাঁ স্যার, আপনাদের পুরনো বয়সে ওইসব ছিল না, কিন্তু এখন আমাদের সময় আছে। তুই ফাজলামো মারার জায়গা পাস না। এই চন্দন, হাতুড়িটা নিয়ে আয় তো, এখানে একটা দাঁত ভাঙতে হবে। কি, বের কর বের কর, দাঁতগুলো আরো বের কর। আরে গাধার মতো যে দাঁতগুলো বের করছিস, তোর কি একটু লজ্জা লাগছে না? কেন স্যার, আমার আবার লজ্জা কি স্যার? আসলে স্যার সত্যি বলতে গেলে এখন লজ্জাও আমাদের দেখে লজ্জা পায়। ব্যাস ওইসব বাদ দে। Okay sir. আচ্ছা তুই কল্পনা কর তো, একটা কুড়ি তলা বিল্ডিং এর বাড়িতে তুই পনেরো নম্বর তলার মধ্যে থাকিস। এমন সময় ভীষণ আগুন লেগে গেল, তখন সবাই এইদিক ওইদিক দৌড়াদৌড়ি ছুটোছুটি করতেছে, তখন তুই কি করবি? কেন স্যার, আমি তখন কল্পনা করাই বন্ধ করে দিব।
কেমন স্যার, ফাটিয়ে দিলাম না? আমিও দেখছি তুই কিভাবে অ্যাপার্টমেন্ট লেটার নিয়ে যাস। না স্যার, ওটা অ্যাপার্টমেন্ট নয়, ওটা অ্যাপয়েন্টমেন্ট হবে।
<laughs> No, no, no.
এই বেটা আমাকেই পাগল বানাচ্ছে। তুই পড়াশোনা না করে এইখানে ইন্টারভিউ দিতে চলে এসেছিস। পড়াশোনা? আমাদের পশ্চিম বাংলায় পড়াশোনা করে চাকরি হয়, এটা আপনি কি বললেন স্যার? আমাদের পশ্চিম বাংলায় যে যত ঘুষ দিতে পারবে চাকরি তো তার জন্যই। পড়াশোনা করে চাকরি পাবো আমাদের পশ্চিম বাংলায়, এটা তো স্যার একদমই হতেই পারে না। আপনি বড্ড জোকস করলেন তো। এই পশ্চিম বাংলায় যদি একজন কেউ চাকরি পেয়ে যায় তাহলে দেখবেন ওদের ফ্যামিলির আস্তে আস্তে সবাই চাকরি পেয়ে যায়। আমার তো মনে হয় আপনিও স্যার ওই ঘুষ দিয়েই। এখানে তুই ইন্টারভিউ দিতে এসেছিস নাকি পোল খুলতে এসেছিস? বেশ, তুই বলতো, মনে কর তোর কাছে পাঁচটা অ্যাপেল আছে আর আমি ওই পাঁচটা অ্যাপেল তোর কাছ থেকে নিয়ে নিলাম। এখন বলতো তোর কাছে কয়টা আপেল থাকবে? কেন স্যার, আমার কাছে এখন দশটা অ্যাপেল থাকবে। তোর কাছে পাঁচটা অ্যাপেল ছিল আর আমি ওইগুলো নিয়ে নিলাম, এখন বলছিস তোর কাছে দশটা থাকবে? কারো বুকের পাটা নেই স্যার যে আমার কাছ থেকে অ্যাপেল নিয়ে নিবে। আমি স্যার পশ্চিম বাংলার মমতা দিদির বাম হাত, টুকরো টুকরো করে দিব। হয়েছে হয়েছে, চুপ রে চুপ। বাপ রে বাপ, পশ্চিম বাংলায় এত পাওয়ার এক একটা মানুষের। কি স্যার, আপনি কিছু বলছেন কি? তুই তো পশ্চিম বাংলা থেকে এসেছিস তাই না? হ্যাঁ স্যার, আপনি একদম ঠিকই ধরেছেন। তাহলে তুই বলতো পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্প কোনটি? কেন স্যার, পশ্চিমবঙ্গের বিখ্যাত শিল্প হলো চপ শিল্প। এই শিল্প তো এখন শুধু আমাদের পশ্চিম বাংলা নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। এটা আবার কে বানালো রে? কেন স্যার, এটা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়েছেন। শুধু কি এটাই শিল্প? এটা তো এখন পুরো ইউনিভার্সিটি তৈরি হবে, যেখানে শেখানো হবে কিভাবে চপ ভাজতে হয়, কি কি মিক্স করতে হয়, আরো কত কিছু। এই কোর্সটা তো কমসে কম চার বছর ধরে চলবে। আপনি যে এখন কোন দেশে বাস করেন স্যার, এইটুকু আপনার জানা নেই।
এবার বলতো পশ্চিম বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার কোনটা?
স্যার, এটা তো পুরো জলের মতো সোজা। বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার হলো হাওয়াই চটি।
হ্যাঁ, হাওয়াই চটি।
হ্যাঁ স্যার।
তুই আবার আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার, এখন পশ্চিমবাংলার সবচেয়ে সুস্বাদু খাবার হলো দিদির হাওয়াই চটি। স্যার, হাওয়াই চটি শুধু একটা চটি নয়, এটা হচ্ছে বাঙালিদের আবেগ। কারণ এই চটি তৈরি হয়েছে প্রেম, মায়া, মমতা, স্নেহ, এরকম হাজার হাজার অমূল্য রত্ন দিয়ে। আর এই হাওয়াই চটির প্রতিষ্ঠাতা, পরিচালক ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। যেমন আমরা গল্পে শুনেছিলাম, একটা পরেশ পাথর যাকে স্পর্শ করে সেটা মুহূর্তে সোনাতে পরিণত হয়ে যায়, কিন্তু আজ আমরা বাস্তবে দেখলাম আমাদের দিদি যেটা স্পর্শ করে সেটা মুহূর্তে সোনা নয়, একেবারে হিরেতে পরিণত হয়ে যায়। তাই তো একটা সামান্য হাওয়াই চটি আমাদের দিদির স্পর্শ পেয়ে আজ বাঙালির আবেগ হয়ে দাঁড়িয়েছে। হাওয়াই চটির স্বাদ এতটাই মধুর যে একবার চাটে সে লাইফ টাইম ভুলতে পারে না। তাই তো ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো সবাই আজ চোখ বুজে এই চটি চেটে যাচ্ছে। স্যার, বাঙালিদের এই হাওয়াই চটির উপর ভালোবাসা দেখে দিদি একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলেছেন।
বাহ, কি বলিস?
নম্বর এক, চটি একাডেমি অফ স্পিড। এখানে ছাত্ররা শেখে কিভাবে দৌড়ে দৌড়ে চটি তোলা যায় এবং কিভাবে আমাদের দিদির মতো রাজনীতিতে দ্রুত ছুটতে পারবে। নম্বর দুই, চটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউট। চটি কোন পরিস্থিতিতে ছোড়া ভালো আর কোন সময় হাতে রাখা ভালো তার উপরে এখানে ডিপ্লোমা কোর্স করানো হয়। নম্বর তিন, হাওয়াই চটি রিসার্চ ল্যাবরেটরি। এখানে শেখানো হয় যদি বিরোধীরা পিছনে লাগে তাহলে কিভাবে এই হাওয়াই চটি দিয়ে তাদের জব্দ করতে হবে। নম্বর চার, চটি সায়েন্স একাডেমি। এখানে নিউটনের সূত্র দিয়ে হিসাব কষা শেখানো হয় যে চটি যদি একবার উপরে ছোড়া হয় তাহলে সেটা নিচে পড়ার সময় কবার বাউন্স খাবে। আর স্যার, সব থেকে গর্বের বিষয় হচ্ছে দিদির এই হাওয়াই চটি শিল্পের জন্য আজ রাজ্যের বেকার যুবক যুবতীরা নিত্য নতুন কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
বলিস কি রে?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, যেমন বেকার যুবকরা আজ এই চটি শিল্পের জন্য চটি এয়ারলাইন্স পাইলট হতে পারছে। এখানে হাওয়াই চটি কোন রুটে যাবে তার নেভিগেশন ঠিক করা হয়। যারা কোনোদিন স্কুলের ধারে কাছে যায়নি তারা আজ এই চটি শিল্পের জন্য চটি ডেলিভারি বয় হতে পারছে। এখানে খাবার না, এখানে ডাইরেক্ট বিরোধীদের টার্গেট করে চটি ডেলিভারি করা হয়। এছাড়া এখানে অনেকে নিজের নিজের ব্যবসা খুলেছে, যেমন ব্যবসার নাম রাখা হয়েছে চটি স্টার্টআপ বিজনেস। এই বিজনেসে একটা নতুন অ্যাপ তৈরি হয়েছে যার নাম চটি কার্ট। এখানে এক ক্লিকে হাওয়াই চটি অর্ডার করা হয়।
তোর এই ফাজলামি বন্ধ কর।
হ্যাঁ স্যার, আমেরিকা নাসা ঘোষণা করেছে এবার চাঁদে পা রাখার সময় দিদির এই হাওয়াই চটি পরে নামবে, কারণ চাঁদের গর্তে হাওয়াই চটি নাকি এক্সট্রা গ্রিপ দেয়।
চীন বলেছে মেড ইন চায়না ফেলে দিয়ে এবার কপি অফ বেঙ্গল হাওয়াই চটি বানিয়ে সারা দুনিয়ায় এক্সপোর্ট করবে, আর তার সাথে একটা ফ্রি বাসও দেবে। রা- রাশিয়ায় ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছে এবার ট্যাঙ্ক চালানোর সময় সৈন্যরা বুট নয়, শুধু হাওয়াই চটি পড়বে। এতে যুদ্ধক্ষেত্রে চটি স্লিপ খেলে বিরোধী সৈন্যরা হাসতে হাসতে মরে যাবে। দুবাই বলেছে বুর্জ খালিফা লিফটে ওঠার আগে সবাইকে বাংলার হাওয়াই চটি পড়তে হবে, লিফটে উঠতে দেবে না। এবার নোবেল প্রাইজে নতুন ক্যাটাগরি আসবে, বেস্ট হাওয়াই চটি এক্সপোর্ট। তাহলে স্যার বুঝতেই পারছেন প্রথম বছরে পশ্চিমবাংলা হান্ড্রেড পার্সেন্ট জিতবে।